ইভেন আপনি শুধু হচ্ছে আমাদেরকে যে আমাদের ভালোর জন্য যে করতেছেন শুধু তাই না, আপনি কিন্তু মার্কেটের ওভারঅল ডেভেলপমেন্টের জন্য কিন্তু হচ্ছে আসলে আপনি অনেক বড় একটা অবদান রাখতেছেন। এটার জন্য আপনাকে অনেক অনেক thanks. আর আমার কাছে মনে হয় যে আসলে হচ্ছে সবারই আপনার এই কোর্সটা আসলে করা উচিত। আপনার অনেক আগে থেকে আপনাকে ফলো করতাম, তখন আসলে অনেকদিন থেকে মনে হইতো যে আসলে হচ্ছে কোর্স করব করব। এখন আসলে আমার মনে হচ্ছে যে আসলে এই কোর্সটা আমার আরো অনেক আগে করা লাগতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা এক্সেলেন্ট একটা সেশন ছিল। তো কোর্স থেকে শিখেছি বলতে আমি অনেক কিছু শিখেছি। আমি মনে হচ্ছে যে ওই যে কথাটা বলতে পারি, নতুন করে আবার শুরু করতে পারবো। এবং কোর্স ফি এটা হচ্ছে যে একেবারে বলা চলে মিনিমাম বললেও কম হবে, মিনিমামই বলা চলে। মানে এই জন্য আপনাকে ধন্যবাদ যে আপনি ফ্রিতেই আমাদেরকে কোর্সটা করালেন। আমি যে পরিমাণ লস করতেছিলাম, তো এইটা তো এর তুলনায় কিছুই না।
হচ্ছে আমি যদি হচ্ছে আপনার কোর্সটা যদি ধরেন যে বেশি না, যদি 6 মাস আগে যদি করতাম, তাহলে আমি আরো অনেক বেশি প্রফিট টেক করতে পারতাম। হ্যাঁ, আমি অনেক অপরচুনিটি মিস করছি আসলে হচ্ছে এই সাইকোলজিক্যাল এই গ্যাপ গুলো থাকার কারণে, এই নলেজ গুলো না থাকার কারণে। হ্যাঁ।